নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে সঙ্গীতার সংসারে এই শুভ সকালে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আরও একটি এই নতুন পর্ব শুরু করলাম। জায়গায় জায়গায় তো প্যান্ডেল বাঁধা হয়েই গেছে, শুভ শারদীয়া আসতে চলেছে। আর দুর্গা মা যেমন বাপের অপেক্ষা করে আছেন, তেমনি প্রতিটা ঘরে প্রতিটা মেয়ে থেকে বউ সবাইও ওই রকমই অপেক্ষা করে আছে যে কবে বাপের বাড়ি যাবে। তো বাপের বাড়ি কার কতটা কি যাওয়া হবে সেটা তো কেউ জানে না, কিন্তু আশাটা সবাই করে থাকে। তো যাই হোক, এই শুভ সকালে এখান দিয়ে একটা নতুন পর্ব আরম্ভ করলাম। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো এই দিকটায় এসে চারিদিকে আগে কিন্তু এইখানটায় ধান চাষ হয়েছিল, তো এবছর আর দেখছি ধান চাষ হয়নি। এইখানটা আসলে কিন্তু যে প্রকৃতির গ্রাম্য প্রকৃতির যে পরিবেশটা সেটা দেখা যায় খুব ভালো। আর আরেকটু সকালবেলা আসলে পাখির কলতান সঙ্গে শিশিরে ভরা এই ঘাস খুব ভালো লাগে। তো যাই হোক, এখন বাড়ির দিকে যাব। ঐশিকা তো পড়তে গেছে, আর মাকে একটু হরলিক্স করে দিলাম, ঐশিকাকেও দিলাম। এখন গিয়ে মায়ের একটু রুটি দেব গরম জলে ভিজিয়ে, সঙ্গে একটু ডিম সিদ্ধ। তো বাড়ির কাজ বাজ যেটা চলতেই থাকবে সারাদিন। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। একটু কলমি শাক দেখতে পেলাম, তো তুলে নিচ্ছি। বাজারে গেলেই তো প্রচুর কলমি শাক পাওয়া যায়, কিন্তু এই যে খোলা মাঠে হওয়া বিনা সারে এই শাকের টেস্টটা কিন্তু আলাদাই হয়।
সব বছর আমাদের চাষ করা হয়, শুধু এবছর আর কলমি শাক চাষ করা হয়নি।
না, এই সাইডে জল কমে গেছে না, আর ওই কলমি শাকের কলমি ছেড়েছে ভালো, হ্যাঁ না, কচি কচি কলমি শাক তো তুলে নিই কিছুটা।
চলো।
চলো।
হাঁপিয়ে গেছে নাকি?
বিয়ে না, আসলে এই যখন ছায়া থাকে তো তখন খুব মশা থাকে, কোপানো যায় না।
হ্যাঁ।
এই আজকের এই টাইমটা একটু ফাঁকা আছে, কাজ করছিলাম, এই বাড়ি কারেন্ট নেই।
স্কুল যাবে না বাবা?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো তাড়াহুড়ো করছি। আর সময়,
আমি আমি টিফিন বক্সটা গুছিয়ে হচ্ছে, আর জলের বোতলটা নিলে হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও তাহলে, আমি একটু কবি যাচ্ছি, যাও।
হ্যাঁ হ্যাঁ।
সেই ডেলিকার রুটিন, তরকারি কাটা। তরকারি কাটা মানে এখন তো
কচুর পাতা
কচুর পাতা, কচুর ফুল, কচুর লতি, কচুর ডাঁটা, কচুর মুখি
না, মুখিটা এখনো অতটা হয়নি, এর পরের থেকে মুখি যখন তোলা হবে মানে মুখিই থাকবে, চলতেই থাকবে।
লেগেই আছে।
এখনো হয়নি মা কচুর মুখি, না এখনো হয়নি কচুর মুখি।
তা ফুলগুলো ফুল নয়, শুধু পাতা দেখছি আজকে রে।
না ফুল আছে, এই না ফুলের মাছগুলো এই বের করে দিয়েছি, আছে কয়েকটা ফুল আছে, 7-8টা।
ও আচ্ছা, নাও এবার মাছটা কেটে নিয়ে নাও।
হ্যাঁ নেব।
মাছের লেজা দেখতে নিয়ে এসছি, গোটা মাছ নেওয়া আর সম্ভব হয়নি।
বাজার থেকে নিয়ে এসে এই যে বড় মাছ, কিন্তু বড় মাছের লেজের অংশটা, কারণ অনেকটাই বড় মাছ আর সবটাই বড় মাছ কেনা সম্ভব হয়ে ওঠেনি, ওই জন্য এই ছোট মানে ছোট্ট একটা অংশ বড় মাছের থেকে নিয়ে এসেছি। অলিভিয়া এখানে আসো, এখানে আসো, কাঁকড়া দেখবে আসো, দেখো এই কাঁকড়া কাটি, আসো আসো।
হ্যাঁ
কি হলো, তুমি কাঁকড়া খাবে না মাছ খাবে?
মা বললো বড় মাছ একটু কচু দিয়ে খেতে হয়, তো বাগানে তো মনে হয় এখনো তোলার মতো হয়নি, হয়েছে
না।
তো ওই আলু দিয়ে একটু করতে বললো। এখন ওই আলু কাটবো আর মাছও কেটে নেবো। একটু মাছ তো বিশেষ কাটার কিছু না, একটু আঁশ তুলে আর পিস পিস করে নিলেই হবে। আর কয়েকটা কাঁকড়া ছিল, যে কটা কাঁকড়া আছে এই দিয়েই কচু পাতা কচুর ফুল হবে।
তুমি মাছ কাঁকড়া কাটতে থাকো, আমি একটু কাজ করি।
আচ্ছা অলিভিয়া তুমি এখানে আসো।
তো মশলার পাত্রের তলায় পড়ে গেছে তো মশলা,
হ্যাঁ আবার ঢালতে হবে, অনেকটা শেষের পথে চলে এসেছে।
আমি তাহলে কিন্তু খাবার দেবো না, খাবার দেবো না।
মাছগুলো তো একটু পিস করে নিয়েছি, মাছগুলো নয় একটাই মাছ পিস করে নিয়েছি সুন্দর করে। আর উনানটা ধরে দিয়েছি। কাঠ অবশ্য বিশেষ উনানের কাছে নেই, তো কাঠ আবার একটু ফাটতে হবে। একটা বাঁশ আছে, ওই বাঁশটা ফেলে নেবো, নিলে আর তরকারি রান্নার সময় জ্বালানি সমস্যা হবে না। উনানটা ধরে গেছে আর কড়াইটাও বসিয়ে দিয়েছি। গরম হলে আর তেল দিয়ে মাছগুলো ভাজতে দেবো, দিয়ে আর কাঠটা ফেলে নেওয়া যায় কিনা দেখছি। মাছগুলো দিয়ে দিলাম এক ভাগ কড়াইতে ভাজবো, আর একটু ভালোভাবে ভাজতে হবে, কারণ মিষ্টি মাছ তো কড়া করে না ভাজলেও ভালো লাগবে না। একটা বটির ধার অনেকদিন কিনেছিলাম, অনেকদিন আগে কিনেছিলাম বলতে ছোট জামাইবাবুর কাছে বলেছিলাম যে গ্রামের দিকে ভালো লোহা পাওয়া যায়, তো একটা বটির ধার কিনে দেবে। তো বাড়ি পড়ে পড়ে নষ্ট হয়ে গেল, কতদিন হয়ে গেছে। ঐশিকার বাবা তো আর সে আছাড়ে লাগাতেই পারে না বটির ধারটা। আর বটিটা কিন্তু একটু সাইজে বড়, আমাদের বাড়ি যেটা আছে ওর থেকে একটু বড়। তো আজকের দেখছি সেই আছাড়টা নিয়ে বসে গেছে বটির ধারটা লাগিয়ে।
আর গালাগালি শুনে আর পারা যাচ্ছে না।
বটিটা
সারা ফল শুধু।
তো বাড়ি যে ধারটা আছে ওটাই তো ধার বিশেষ থাকে না, ওই জন্য এটা লাগিয়ে দিতে বলি বারবার। তো আজকেরই এই কাজ করছে।
পেরেকের মাথা চওড়া করে নিয়েছি, নিন বানিয়ে নিয়েছি, নিয়েই এখন কার কাছে যাবো কোথায় পাবো। তা একটা পেরেক ছিল, সেটা পিটিয়ে আর মাথাটা একটুখানি শিলে ঘষে নিয়েছি।
কি করছো বাবা?
এই একটা,
বটি বানাচ্ছ?
হ্যাঁ
দুষ্টুমি করছে অলিভিয়া। মাছটা তো এদিকে একবার ভেজে নিয়েছি, আসলে বড় বড় মাছ ওই জন্য অল্প অল্প করে দিয়েই ভাজছি। আর আরেকবার কড়াইতে দিয়ে দিয়েছি ভাজার জন্য। ভাজাও প্রায় হয়ে এসছে। এবার আলুটা একটু সাঁতলে নেব, নিয়ে তার রসুন কাঁচা লঙ্কা দিয়ে দেবো একটু তেলে। তো তার আগে মাছটা দেখবো যে ওই পিঠটা ভাজা হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে এসছে, এবার তুলে নেব।
বাবা, কড়াই অত তেল, মাছের থেকে তেল বেরিয়েছে নাকি?
মাছের থেকে তেল বেরিয়ে মাছ ভাজা হয়ে গেছে, তারপরে আলু ভাজলাম, এখনো ওই রয়েছে। এবার ওই তেলেই তরকারি হবে, পেঁয়াজ তেলেই তরকারি হবে। একটু পেঁয়াজ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
জ্বালানিও তো শেষ দেখছি উনানের ধারে। পাতা পাতা দিয়ে রান্না করবে না?
সব গ্যাস শেষ হয়ে গেছে। হ্যাঁ, ওই শেষে পাতা দিয়ে করবো।
কিছু পাতা নাই, নিয়ে আসো বাইরের থেকে।
যাচ্ছি। রান্না বান্নার পরে তো সবার খাওয়া হয়ে গেল। আমি অলিভিয়াকে ঘুম পাড়িয়ে দিতে গেছিলাম, এমনকি আমিও ঘুমিয়ে গেছিলাম। তারপর আবার এখন এই এসে দুজনে খেতে বসছি। আর কচু শাক আর কাঁকড়া রান্না হলো, আর সঙ্গে হলো মাছ আর আলু ঝোল।
আমি তো কাজ করছিলাম, অনেকটা বেলা গড়িয়ে গেছে, খেয়ে নাও, কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে গেল।
দুপুরবেলা খেয়ে উঠে ঐশিকার বাবা কিন্তু আর দেরি করেনি, এখানে এই ককটেলের কাজে বসে গেছে। ছোট ককটেলগুলো এই যে আগে হয়ে গেছে অনেকটাই, এবার প্যাকেট করবো দুজন মিলে, কারণ অনেকটা ককটেল আর সকাল থেকেই বসছে তো, এখনো বড় প্যাকেট করা হয়নি, সবই ছোট প্যাকেট হয়েছে। আর এখন হচ্ছে 10 টাকার প্যাকেট, ওগুলোও বড় প্যাকেট করতে।
সকাল থেকে একটানা কাজ করা হয়, মাঝে মাঝে এর ফাঁকে অনেক কাজ করা হয়েছে।
এখানে ওখানে করে করে।
এখানে ওখানে সকালবেলা বাজারে গেলাম।
বাইরের দিকে মনে হয় মেঘলা মেঘলা করছে, মাটিটা কি ঢেকে দিয়ে আসবো নাকি?
হ্যাঁ, ঢাকতে হবে, মনে হচ্ছে মেঘলা করে গেছে। কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো করলাম। বাগানটাও কুপিয়ে নিলাম, কারণ ওই কি হয় সকালবেলা বা সন্ধ্যাবেলা কোপাতে গেলে প্রচণ্ড মশা,
হ্যাঁ সে তো লাগে, মশা ছাড়া আর কিছু আছে?
হয়তো একটু কষ্ট হয়,
সারাক্ষণ মশা আর মশা।
তবু মশার কামড় খাওয়ার চেয়ে রৌদ্রে কাজ করা আমার মনে হয় অনেক ভালো।
হ্যাঁ এ তো ঠিক, হয়তো কষ্ট হয় বেশি, কিন্তু মশার কামড়টা তো আর খেতে হয় না। দেখি দুজন মিলে হাল লাগাই, ছোট প্যাকেটগুলো তৈরি হয়েছে সেগুলো বড় প্যাকেট ভরতে থাকি। মেঘ মেঘ ভাব কিছু কিছু জায়গায়, একটু আগেও বা বলছিলাম, তো ভাবলাম যে বাগানে তো কুপিয়েছি অনেকটা, আর এবার ঢেকে দিয়ে দেবো, না হলে কোপানোটাই বেকার হয়ে যাবে। কোপানো মাটিতে একবার জল পেলে আর শুকোতে আবার অনেকটা দেরি হয়ে যায়। তো এখন প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর আশা করছি 2-3 দিনের ভিতরে শীতের সবজির দানা আমরা পুঁততে পারবো। তো চলো, অলিভিয়া আমার সঙ্গে বেরিয়ে পড়েছে। আসলে এত দুষ্টু তো ঘরে থাকতেই চায় না, কেউ বার হলেই হয় দৌড়ে বাইরে চলে আসে। তুমি এখানে দাঁড়াও, আমি প্লাস্টিকটা দিয়ে আসি। হ্যাঁ দাঁড়াও, আমি প্লাস্টিকটা দিয়ে আসছি বাগানে। আমাদের এই সাইডটাই একদম বরবটি গাছে মুড়ে গেছে, এতটা বরবটি গাছ হয়েছে তো আমরা নিজেরাই বুঝতে পারছি না যে বরবটিটা কবে হবে। একদম ভর্তি, আর গাছটা কেমন চেহারাও ভালো আছে, হয়তো শীতের বরবটি, শীতের বরবটি হলে একটু দেরি হয়। তো যাই হোক, দেখি এখন এই প্লাস্টিকটা দিয়ে দিই। আগে এখনো দানা দিইনি রে অসীমা, ওই শুধু কোপানো হয়েছে, এখন ঢেকে রাখি, না হলে বৃষ্টি হলে তো আবার ভিজে যাবে মাটি।
ওই জন্য ঢেকে দিচ্ছি। কোপানো মাটির ভিতর দিয়ে বেশি হাঁটা যাচ্ছে না, কারণ অনেকটা চেপে যাচ্ছে।
এদাঁড়া এদাঁড়া
আর চেপে যত যাবে ততবার কোপাতে হবে, ওই জন্য এক সাইড দিয়ে বেশি টেনে নিই, নিয়ে তারপর ওইটা টেনে দেবো।
অনেক দিনই পরে মাটি, হ্যাঁ
মা চেয়ার নিয়ে আসছে, বসবে বলে রাস্তায়।
অনেক দিন পরে বাগান মাটি কেটেছি তো।
বাগানে এখানে বসার জায়গা আছে এদিকে। আজ আমার ধারে হ্যাঁ এদিক থেকে
এই ছোট ছোট এদিকে আসো, এদিকে আসো।
ওদিকে একজন ঢুকে গেলে না
ওদিকে যেও না। একটা ভাঙা চেয়ার ছিল, মা নিয়ে আমরা বাগানে এসেছি বলে মা সেই চেয়ারটা হাতে করে নিয়ে এসে আবার এখানে বসে পড়েছে।
কি করবো,
অলিভিয়া কোথায় গেল?
হাতল নেই। অলিভিয়া আছে ওখানে ফুল তুলছে।
আর এক কোপ দেয়ালে
অলিভিয়া এসো এসো, প্লাস্টিক টানা দেবে, এসো এসো, ছুটে এসো, ছুটে এসো, ছুটে এসো বাবা এসো। অলিভিয়া ছোট ছোট অলিভিয়া, এই গাছে কয়েকটা ফুল আছে, ছুটে আসো, ছুটে আসো।
না পড়ে যাবে, আস্তে আসো।
জায়গাটা কুচেছি আর এক কোপা দিবি, তারপর দানা দানি
আপাতত ঢেকে দিলাম। আর
দেখি কালকে যদি সময় পাই আর একবার কুচে দেবো।
হ্যাঁ কোপাতে তো হবে এখনো, কারণ মাটি যে কোপানো হয়েছে সেটা বড় বড় চাপ আছে, ওগুলো ভাঙতে হবে। আর একটু শুকোলে পরে তো বীজ দেওয়া হবে, আর বীজ দিলে পরে তখন আর এইভাবে প্লাস্টিক দেওয়া যাবে না, একটু মাচা করে তার উপরে প্লাস্টিকটা দিতে হবে।
আর না না ওখান থাক। এবার এবার এবার।
তো যাই হোক, আজকের এই পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগত শারদীয়ায় খুব আনন্দ করবেন। নমস্কার।
আর সেই।